এখন তো মনে করতেছে যে আমরা বিষ খা মরে যাব, তাছাড়া তো আমার পথ নাই। আমার তো আর এই এই আমরা গরিব মানুষ, আমার তো এই লাভের পুণ্যে নেওয়া, ঋণ টিন হইরে যাওয়া, এই টাকা পয়সা, তাহলে আমরা যদি নাই যেতে পারি তাহলে আমার তো আর পথ নাই মরা ছাড়া। এখন তো মরা ছাড়া পথ নাই। তো ওই যে যে দালাল আমার লিতেছে, দালালে আমরা জবা ছাড়া তাছাড়া পথ নাই, হ্যাঁ আমরা জবাই হেলা দেবো। ফ্লাইট তো দেওয়ার কথা ছিল এগারোটায়, এখন এই পর্যন্ত টিকিটই পাইনি।
বিমানবন্দর আসছেন কয়টার সময়?
নয়টার সময়।
রাত নয়টায়।
হ্যাঁ,
আপনার কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন?
এজেন্সির তো নাম জানি না।
যেটা ক্যাফ আছে ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গ্যালাক্সি কর্পোরেশন, আর এল নাম্বার হচ্ছে সাতশো পঁচানব্বই। তো আমরা যেটা জানি যে বিমানবন্দরে আসার আগে অন্তত দুই একদিন আগেই টিকিট হয়ে যায়, টিকিট নিয়ে দেখে শুনে বুঝে আসবেন। আপনার টিকিট ছাড়া বিমানবন্দরে কেন আসলেন?
আমার তো এর আগে কইছে যে আমরা টিকিট বুকিং দিয়ে রাখছি, তোমাকে ফিঙ্গার দিলে পারেই তোমাকে টিকিট দিয়ে দেবো। এই পর্যন্ত টিকিটও দেয় নাই। ফিঙ্গার তো দুই দিন পর আমার দেওয়াইলো পাক করে পারে, এই পর্যন্ত ফিঙ্গারও দেয়নি, এই টিকিটও দিল না, ফিঙ্গার তো দুই দিন পর পাক করে দেয়, কালকে কে দেওয়াইছে।
আপনার ভিসাগুলো কিনছেন কত টাকা করে?
আমার বিষয় তো আগে মিটে না ছিল চার লাখ ষাট সত্তর, এখন তো সাড়ে পাঁচ লাখ লিবি।
তো সরকার আপনাদেরকে মালয়েশিয়া পাঠানোর কথা আটাত্তর হাজার টাকায়, আপনারা পাঁচ লাখ টাকা দিয়ে ভিসাগুলো কেন কিনলেন?
আমার ঠিনে চায় খালি কয় যে বিশ এর দাম বেড়ে গেছে, টিকিটের দাম বাড়ছে, এখন টেহার মান বেড়ে গেছে, এইরকম খালি আমার ধোকা দেয়।
তো এতগুলো টাকা দিলেন, এতগুলো টাকা দেওয়ার পরেও এখনও এই যে ভিসা টিকিট যেটি সেটি হাতে পান নাই, এখন কেমন লাগতেছে?
এখন তো মনে করতেছে যে আমরা বিষ খা মরে যাব, তাছাড়া তো আমার পথ নাই। আমার তো আর এই এই আমরা গরিব মানুষ, আমার তো এই লাভের পুণ্যে নেওয়া, ঋণ টিন হইরে যাওয়া, এই টাকা পয়সা, তাহলে আমরা যদি নাই যেতে পারি তাহলে আমার তো আর পথ নাই মরা ছাড়া।
এর মধ্যে যে খবরটা আসছে যে আজকে রাত বারোটার মধ্যে যদি আপনারা মালয়েশিয়া যেতে না পারেন তাহলে আপনাদের এই ভিসাগুলো বাতিল হয়ে যাবে, সেটা জানেন কিনা?
সেটা তো জানি। আর আমরা তো ওই যে যে দালাল আমার লিতেছে, দালালে আমরা জবা ছাড়া তাছাড়া পথ নাই, হ্যাঁ আমরা জবাই হেলা দেবো।
তো এখন যে বসে আছেন এখান থেকে কি ফোন করছেন, তারা কতটুকু আসছে বা টিকিট কখন দিবে?
টিকিট এখন দিবি কি আমরা তো শিওর পাই নাই।
এখন মানে ফোন ধরতেছে, যোগাযোগ হচ্ছে?
হ্যাঁ, ফোন ধরেই না,
মানে এতগুলো টাকা দিয়ে সবকিছু করার পরে এখন ফোনও ধরতেছে না।
না এখনও ফোন ধরতেছে না।
আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা
এর আগে কখনো বিদেশে গেছিলেন?
না,
এর মধ্যে এই যে পাঁচ লক্ষ টাকার মধ্যে সব টাকা কি নিজের বাবার টাকা না ঋণও আছে?
মোটটুকুই ঋণ হরা।
কোনো কারণে যদি এখন ফ্লাইট মিস হয়ে যায় বা যাওয়া না হয় তাহলে কি হবে?
এখন তো মরা ছাড়া পথ নাই।
পরিবার আর কে কে আছে আপনার?
আমার বাপ আছে, মা আছে, আমার ভাই আছে, একটা বোন আছে।
আপনার সাথে যাবে এরকম আর কোনো লোক আছে?
আছে।
কয়জন আপনারা এখন কয়জন অপেক্ষা করছেন?
ষোলো জন।
ষোলো জন। বাকিরা কোথায়?
এই যে আশেপাশ দিয়ে বসে।